একটি অমোঘ প্রতিশ্রুতি, যা মৃত্যুর পরও ফিরে এসেছে এক ভয়ঙ্কর রহস্য হয়ে। তুমি কি ভালোবাসার আত্মাকে বিশ্বাস কর? ভিডিওটি দেখো, তবে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো, লাইক দিও আর কমেন্টে জানাও, ভালোবাসা কি সত্যিই কখনো মরে?
কলকাতার পাহাড়ি গ্রামের নির্জন এক প্রান্তে একটি ছোট্ট গ্রাম, মহুলবন। এখানে থাকে দীপন আর প্রিয়া। ছোটবেলা থেকেই তারা একে অপরকে ভালোবাসে। এই গ্রাম তাদের ছোট্ট পৃথিবী। তারা কথা দিয়েছিল, যে করেই হোক আমরা একসঙ্গে থাকব। তাদের ভালোবাসার মধ্যে বাধা আসে প্রিয়ার পরিবার। প্রিয়ার বাবা চান প্রিয়া শহরে গিয়ে পড়াশোনা করুক এবং তাকে এক ধনী পরিবারের ছেলের সঙ্গে বিয়ে করুক। কিন্তু প্রিয়া প্রতিজ্ঞা করে সে শুধু দীপনকেই বিয়ে করবে। বিয়ের ঠিক এক সপ্তাহ আগে দীপন ও প্রিয়ার মধ্যে তুমুল ঝগড়া হয়। দীপন ভাবে প্রিয়া তার পরিবারকে মান্য করছে এবং তাকে দূরে সরিয়ে দিতে চায়। রাগের মাথায় সে বলে, তুই চাইলে যা, শহরে গিয়ে তোর বাবা মায়ের কথাই শোন, আমাকে আর ভাবতে হবে না। কিন্তু প্রিয়া চুপ করে থাকে। পরদিন সকালে প্রিয়া আর বাড়ি ফিরে আসে না। গ্রামের লোকেরা জানায় প্রিয়াকে নদীর ধারে মৃত অবস্থায় পাওয়া গেছে। দীপন মর্মাহত হয়ে যায়। সে ভাবে তার কথাগুলোই হয়তো প্রিয়ার মৃত্যুর কারণ। তার মনে হতে থাকে, যদি সে সেদিন কথাগুলো না বলতো তাহলে প্রিয়া হয়তো বেঁচে থাকত। প্রিয়ার মৃত্যুর কিছুদিন পর দীপন প্রতিদিন রাতে ঘুমের মধ্যে কারো মৃদু কণ্ঠস্বর শুনতে পায়। কণ্ঠস্বরটি বলে, আমি তোকে ছেড়ে যেতে চাইনি, তুই আমাকে ভুল বুঝলি। প্রথম দিকে সে এটাকে দুঃস্বপ্ন ভেবে উড়িয়ে দেয়। কিন্তু এক রাতে সে দেখতে পায় তার ঘরের জানালার সামনে এক সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি আর কেউ নয়, প্রিয়া। তার চোখে এক অদ্ভুত শূন্যতা। এরপর প্রতিদিন গ্রামের লোকেরা নদীর পাড়ে অদ্ভুত ঘটনা দেখার দাবি করে। কেউ বলে রাতের বেলা সেতুর উপর সাদা পোশাক পরা একটি মেয়ে হেঁটে বেড়ায়। কেউ বলে নদীর জল থেকে কণ্ঠস্বর ভেসে আসে। দীপন একদিন নদীর কাছে যায়। সেখানে সে শুনতে পায়, তুই কেন আমার কথা বুঝলি না? কেন আমাকে ছাড়তে বললি? দীপন জলে নিজের প্রতিবিম্বের পাশে প্রিয়ার অবয়ব দেখতে পায়। দীপন সিদ্ধান্ত নেয় প্রিয়ার মৃত্যুর আসল কারণ খুঁজে বের করবে। সে জানতে পারে ঘটনার দিন প্রিয়া একা নদীর পাড়ে যায়নি, তার সঙ্গে গিয়েছিল অরুণ, দীপনের পুরনো বন্ধু।
অরুণ সবসময় প্রিয়াকে ভালোবাসত, কিন্তু তা কখনো প্রকাশ করেনি। দীপনের অনুপস্থিতির সুযোগে অরুণ প্রিয়াকে তার ভালোবাসার কথা জানায় এবং দীপনকে ছেড়ে যেতে বলে। কিন্তু প্রিয়া অরুণকে প্রত্যাখ্যান করে। রাগের মাথায় অরুণ তাকে নদীতে ফেলে দেয়।
দীপন যখন এই সত্য জানতে পারে, তখন অরুণ নদীর পাড়ে বসে তার অতীত নিয়ে অনুশোচনা করছিল।
হঠাৎ রাতের অন্ধকারে অরুণের চারপাশে ঠান্ডা বাতাস বইতে শুরু করে। সে দেখতে পায় প্রিয়ার সাদা শাড়ি পরা ছায়া তার দিকে এগিয়ে আসছে। দীপন দূর থেকে এই দৃশ্য দেখে। প্রিয়া অরুণকে তার কৃতকর্মের কথা স্বীকার করতে বাধ্য করে।
অরুণ তার ভুল স্বীকার করে এবং কান্নায় ভেঙে পড়ে, কিন্তু প্রিয়া তাকে ক্ষমা করে না। হঠাৎই নদীর জল অস্বাভাবিকভাবে প্রবাহিত হতে শুরু করে। অরুণের শরীর নদীর দিকে টেনে নিয়ে যায় আর সে চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে যায়। দীপন প্রিয়ার আত্মার কাছে ক্ষমা চায়। সে বলে, আমি জানি আমি তোকে ভুল বুঝেছিলাম, আমার রাগই তোকে ঠেলে দিয়েছিল, এবার তুই মুক্ত হয়ে যা। প্রিয়া হেসে বলে, মুক্তি তো পেলাম, কিন্তু তুই জানিস কি, কেউ যদি আমাকে ভালোবাসে আমি তাকে ছেড়ে যেতে পারি না। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে দীপন নদীর পাড়ে বসে আছে, কিন্তু তার শরীরে কোনো প্রাণ নেই।
আরও গল্প দেখতে সাবস্ক্রাইব করুন।